হ্যালো গাইস, তো তোমরা প্রথমে এই ছবিটা দেখো, এবারে এটা দেখো। তো এরকমই ছবি তোমরা সোশ্যাল অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে। তো এই ছবিগুলা বানায় কীভাবে তোমরা বুঝতে পারছো না, অনেক জায়গায় দেখছো কিন্তু বুঝতে পারছো না কি ছবিটা কীভাবে বানাবে। তো তোমাদেরকে আজকে সহজ মাধ্যমে তোমাদেরকে ছবিটা বানানো শিখিয়ে দেবো। তো কীভাবে বানাবে দেখো, ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা এটা বানাতে পারবে খুবই সহজে। তো এটা করার জন্য তোমাদের ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, যেটার মাধ্যমে তোমরা করতে পারবে। তো এটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো সিম্পলি তোমরা প্লে স্টোরে চলে আসবে। তো আমি প্লে স্টোরে এসে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। তো তোমরা প্লে স্টোরে আসবে, প্লে স্টোরে এসে তোমরা সার্চ করবে Meta AI। তো লেখাটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি Meta AI, এটা বলে সার্চ করবে। সার্চ করে ওপরে চলে আসবে Meta AI। তো লোগোটা দেখে নাও, এই লোগোটা দেখে ইনস্টল করে নেবে। তো আমার ফোনে আগে থেকে ইনস্টল হয়ে আছে, তাই আমি অ্যাপটা ওপেন করে নিলাম। তো ওপেন করে এখানে একটা প্লাস আইকন দেখতে পাবে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবে। তারপর গ্যালারি শো করবে, তো গ্যালারিতে চলে আসবে। দিয়ে তারপরে তুমি যেই ছবিটা এখানে তোমার জেনারেট করতে চাও ওই ছবিটা সিলেক্ট করে নেবে। তো আমি যেমন ধরো এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে এখানে বাংলাতে বললেই মেয়েটা বুঝে যাবে। তুমি এখানে বাংলাতে সিম্পলি বলে দেবে এই ছেলেগুলোকে পরিবর্তন করে মেয়ে বানিয়ে দিন। তো কিছুক্ষণ সময় নেবে, তারপরে তোমার ছবিটা জেনারেট হয়ে যাবে। দেখো জেনারেট হতে শুরু হয়ে গেছে। তো দেখো ছবিটা হয়ে গেল। তো তুমি এরকমই আরও অনেক কিছু বানিয়ে নিতে পারো। তো এই ছবির যে কোনো পার্টও তোমরা চেঞ্জ করতে পারো। যেই পার্টটা চেঞ্জ করবে সেটাই লিখে দেবে কি আমাকে এই পার্টটা চেঞ্জ করে দিন, বাংলা ভাষাতে বললেই বুঝে যাবে। আর যে কোনো মেয়ের ছবি ছেলেতেও পরিবর্তন করতে পারো খুব সহজেই। তো বুঝতে পারলে কীভাবে করলাম। তো তোমরা ফ্রিতে এখানে আরও আনলিমিটেড ছবিও জেনারেট করতে পারো। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে ভিডিওটা।